হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my our new video. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি ইসরাতের আম্মু একটা ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা শুরু করে দিলাম। রাত্রের বেলা ভাইয়ের বউ এবং ভাইয়ের ছেলে এবং মেয়েকে নিয়ে যাচ্ছি। বাসার পাশেই ছোট মার্কেট আছে, ওইখানে ভাইয়ের বউর জন্য দুইটা থ্রি পিস কিনতে এবং টুকিটাকি কিছু কেনাকাটা করতে। ভাইয়ের বউর রেগুলার ইউজের জন্য দুইটা থ্রি পিস লাগবে। তো যদি থ্রি পিস পছন্দ হয় থ্রি পিস আনবো, না হলে গস কাপড় আনবো। গস কাপড়গুলো অনেক ভালো, অনেক দিন ব্যবহার করা যায়। আর যেহেতু রেগুলার ইউজ করবে ও শুকনা মানুষ, আর ওইখানে হচ্ছে অনেক দামি দামি গস কাপড় আছে, তো ওইখানেই যাব আমরা। আমরা যেহেতু এলাকায় নতুন, এক জায়গা থেকে এর আগের বারও দুইবার এনেছিলাম শিরিনের জন্যই, তো এবারও যাচ্ছি। যেহেতু বাচ্চা আছে, বাচ্চা থাকলে আসলে কাপড় চোপড় খুব তাড়াতাড়ি হচ্ছে নষ্ট হয়ে যায়, যার কারণে হচ্ছে 2-3 মাস পর পরই কাপড় চোপড় চেঞ্জ করতে হয়। তো আমরা চলে যাচ্ছি, দুই সাইডেই কিন্তু বাজার আর মার্কেট, বাজারও আছে মার্কেটও আছে, এক রোড পর পর এই অবস্থা আর কি। আর দোনো সাইডেই হচ্ছে ভ্যান গাড়ি করে হচ্ছে কসমেটিক, তারপরে কাপড় চোপড়, কাঁচা বাজার এগুলো বিক্রি করে। আর মাঝখানে রাস্তাটা একদম ছোট হয়ে গেছে, বাচ্চা নিয়ে আসলে হাঁটাটা অনেক কষ্ট হয়ে যায় আমাদের এলাকায়। এটা হচ্ছে নামকরা এলাকা, তোমরা চিনবে, মোহাম্মদপুর এলাকার ভিতরেই পড়েছে। তো চলে এসেছি আমরা, তো এইখান থেকেই আমরা গতবার নিয়েছিলাম, এইখানে আবার আসলাম। তো এইখান থেকে আমাদের হচ্ছে এই কাপড়টা অনেক পছন্দ হয়েছে, প্রিন্টের ভিতরে চুনা প্রিন্ট যেটা বলে আর কি, আর ইয়েলো কালার ছিল, দুইটা এখানে কালার ছিল, একটা পিঙ্ক একটা ইয়েলো। তো আমাদের ইয়েলো কালারটা অনেক পছন্দ হয়েছে। আমার ভাই বোন বলতেছে পিঙ্ক কালার তো অনেক থ্রি পিস আছে, এই কারণে হচ্ছে ও একটু ইউনিক চাচ্ছে, যেটা আর কি ওর নাই ওইটা। তো এই কালার হচ্ছে ওর নাই, তো ভাবলাম যে এই কালার নিয়ে নিই। এটা হচ্ছে জামা এবং ওড়না প্রিন্ট করা আছে, মানে থ্রি পিসের মতোই আর কি। থ্রি পিস আমাদের যেরকম থাকে জামা সালোয়ার ওড়না, এক কালার সালোয়ার থাকে, জামা আর ওড়না হচ্ছে প্রিন্ট সেম। ভাই আমাদেরকে অনেক ড্রেস দেখাইতেছে, আমরা বলছি না সমস্যা নেই, এত ড্রেস দেখানোর দরকার নাই। আমরা কোথাও গেলে হচ্ছে বেশি দেখা দেখি করি না, চোখ যখন একটা দিকে চলে যায় ওইভাবেই নিয়ে ফেলি। তো আমরা এটা নিয়ে নিলাম। তো এগুলো পানা হচ্ছে 2.5 হাত পানা ছিল। শিরিন যেহেতু শুকনা মানুষ, ওর হচ্ছে 2.5 গজই হয়ে যাবে। আর ওড়না নিয়েছিলাম 2.5 গজ, 600 টাকার ভিতরেই আসলে হয়ে যায় একটা থ্রি পিস আর কি গজ কাপড় নিলে। আর একটা থ্রি পিস দোকান থেকে কিনতে গেলে কিন্তু 800 টাকার নিচে পাবেন না। আবার হচ্ছে সালোয়ারের কাপড় ভালো পড়ে না, এই কারণে ভাবলাম যে গজ কাপড় নেওয়াটাই বেটার হবে। আর শিরিন হচ্ছে গজ কাপড়টাই একটু কমফোর্ট ফিল করে, ওর কাছে ভালো লাগে।
সুতির জামা কাপড় আরও তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় এই কারণে। তো এখান থেকে নিয়ে নিচ্ছি আমরা একটা হচ্ছে 600 টাকার ভিতরেই হয়ে যাবে, দুইটা আমরা নিয়েছি। তো প্রথমটা আমাদের কেটে দিতেছে, এটা হচ্ছে আমাদের বাসা থেকে জাস্ট 5 মিনিট সময় লাগছে আসতে এখানে। তো এটা আমরা আজকে নিয়ে যাব, আগামীকালকে এসে বানাইতে দিয়ে যাব, কারণ আজকে হচ্ছে ওর মাপের জন্য জামা আনা হয় না। আর এটা কিন্তু বিশাল বড় মার্কেট, অনেক বড়, মনির মিয়ার মার্কেট নামে পরিচিত, অনেক বড় মার্কেট। তো এটা নিয়েছিলাম, সাথে এটা ছিল পার্পেল কালার। তো এটা হচ্ছে বাটিকের ভিতরে ছিল, কাপড়টা খুবই সফট এবং পাতলা ছিল। তো এটাও নিয়ে নিয়েছিলাম 2.5 গজ, কিন্তু এটার সাথে ওড়না ছিল না। ওড়না আবার আমাদের আলাদা কিনতে হবে দোকান থেকে, ওনার কাছে আবার ওড়না নাই, ওনার কাছে শুধু গস কাপড় আছে, ওড়না আইটেম নাই, যেহেতু ভ্যান গাড়িতে এই কারণে হচ্ছে রাখার জায়গা নাই। তো এখানে হচ্ছে সালোয়ারের কাপড় দিতেছে, জামার কাপড় অলরেডি দিয়ে দিয়েছে, এখন হচ্ছে সালোয়ার কাপড়টাও ম্যাচিং করে দিতেছে। একটা হচ্ছে ইয়েলো কালার, একটা পার্পল কালার, এই যে নিয়ে নিয়েছি। এখন আমরা টাকা পে করে হচ্ছে ওড়না কিনতে চলে যাব, ওড়নাটাও কিনতে হবে। তো ভাবলাম যে আজকেই কিনে নিয়ে যাই। তো এইখানে হচ্ছে আমাদের টোটাল হয়েছে হচ্ছে 1200 টাকার থেকে একটু কম। তো এই যে ওড়নার দোকানে চলে এসেছি, ওড়নার দোকান থেকে আবার একটা ওড়না নিয়ে নিয়েছি, সুতির ওড়না, 150 টাকা দিয়ে ওড়নাটা নিয়েছি। ওড়নাটাও খুব সুন্দর ছিল পার্পল কালারের ভিতরে। তো এই আপুর থেকেই হচ্ছে ওড়নাটা নিয়েছি। তো এখন আমরা বাসায় চলে যাব, আমাদের কেনাকাটা হয়ে গেছে। ইসরাতকে কিছু খাওয়াবে ওর মামি, বাইরে আসলে তো ওকে তো কিছু খাওয়াতেই হবে, না হলে হচ্ছে ওর মন খারাপ হয়ে যায়। তো এই কারণে ভাবলাম যে ওকে কিছু খাওয়াই, ওদেরকে রিক্সায় উঠাইয়া দিব। আমি আবার যাবো একটু হাঁটতে, আমি আধা ঘন্টা হেঁটে তারপর হচ্ছে বাসায় যাব। এখানে সিরিয়ালে সব হচ্ছে ওড়নার দোকান, আর মাঝখানে সব হচ্ছে ফাস্টফুডের দোকান। তো এই যে ওদেরকে রিক্সায় উঠাই দিছি, মাত্র 20 টাকা নিবে এখান থেকে আমাদের বাসায় যাইতে, এত কাছে। এখানে কিন্তু নামি নামি হচ্ছে এখানে পার্লার আছে, এই পার্লার হচ্ছে সেলিব্রিটিরা আসে আর কি। তো এই যে আমি অলরেডি বাসায় চলে এসেছি, ও হেঁটে আমি হাঁটতে গেছিলাম, হেঁটে হেঁটে বাসায় চলে এসেছি। ওদেরকে আগে পাঠায় দিছি, ইসরাতের বাবাও অলরেডি চলে এসেছে। তো যাই দেখি কি অবস্থা, আমার মেয়ে কি অবস্থা, কেমন করে। আমার মেয়েকে মিথ্যে কথা বলে আমি চলে গেছিলাম, ওকে রিক্সায় উঠাইয়া দিছি, বলছে যে তোমার জন্য মজা নিয়ে আসবো বলে।